নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জলের ভাপে ছানার নরম তুলতুলে মালাই কেক। আর এটা খেতে যেমন সুস্বাদু, বানাতে কিন্তু খুব সহজ। তাহলে আসুন আজকের ভিডিও দেখে নেওয়া যাক। ছানার কেকটা বানানোর জন্য প্রথমে আমি এখানে এক কাপ ছানা নিয়েছি। এবার ছানাটাকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ suji, আর দিয়ে দেব নর্মাল টেম্পারেচার রাখা এক কাপ দুধ, আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা এখানে আপনাদের মিষ্টির পরিমাণ বুঝে এখানে ব্যবহার করবেন। এবার এটাকে ভালো করে একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এরকম ছোট চামচের এক চামচ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি এখানে এরকমই এক চামচ বেকিং পাউডার। এবার দিয়ে দিচ্ছি এক চামচ তেল। তেলটা দিয়ে দু থেকে তিন মিনিট সময় ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা এইরকম মসৃণ হতে হবে। এবার ব্যাটারটাকে কেক মোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তার জন্য কেক মোলটার মধ্যে আমি অল্প একটু সাদা তেল দিয়েছি। এবার ভালো করে চারিদিকে ব্রাশ করে দিচ্ছি। তেলটা চারিদিকে ব্রাশ করে নেওয়ার পর এবার এর মধ্যে ছোট করে কেটে আমি একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি। যদি কারোর কাছে বাটার পেপার না থাকে তাহলে যে কোনো পেপার কেটে একটু সাদা তেল ব্রাশ করে এর মধ্যে দিয়ে দিতে পারো। এবার ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি দেড় গ্লাস জল। জলটার উপরে দিয়েছি একটা স্ট্যান্ড, স্ট্যান্ডটার মধ্যে কেক টিনটা বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢাকা দিয়ে এটাকে ভালো করে স্টিম করে নিতে হবে। এবার মালাইটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ দুধ। আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কেশর বা জাফরান। কেশরটা দিলে দুধের একটা সুন্দর কালারও আসে আর স্মেলটাও কিন্তু খুব ভালো আসে। এটা কিন্তু অপশনাল। এবার দুধের সঙ্গে জাফরানটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ চিনি।
চিনিটা দিয়ে দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দুধটাকে হালকা একটু ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। গুঁড়ো দুধটা দিয়ে দুধের সঙ্গে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধটা কিন্তু ঘন হয়ে গিয়েছে, মানে মালাইটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার আপনাদেরকে দেখাবো কেকটা কতটুকু স্টিম হয়েছে। প্রথমে আমি যে ঢাকনাটা দিয়েছি ওইটা হয়নি বলে চেঞ্জ করে অন্য একটা ঢাকনা দিয়ে দিয়েছি। দেখুন কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে স্টিম হয়ে গিয়েছে। এবার কেকটাকে হালকা ঠান্ডা করে নেব। কেকটা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা ছুরির মধ্যে ভালোভাবে সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার কেকের ধারগুলো এইভাবে একটু ছাড়িয়ে নেব। এবার কেকটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কেকটার উপরের অংশটা যেরকম সুন্দর এসেছে, নিচের অংশটাও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এবার বাটার পেপারটা তুলে নিচ্ছি। আর কেকটা কিন্তু ভীষণ সফটও হয়েছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে এরকমভাবে আমি কেকটাকে ছিদ্র করে দেব। ছিদ্র করে দিলে কেকের ভিতরে মালাইটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এবার মালাইটা কেকের উপরে দিয়ে দিচ্ছি। এরকমভাবে জলের ভাপে ছানার নরম তুলতুলে মালাই কেক যদি বাড়িতে বানিয়ে একবার খান, অন্য কেক বানিয়ে খাওয়ার কথা ভুলে যাবেন। এবার এখানে দিয়ে দেব পেস্তা বাদাম গ্রেট করে। আপনারা এখানে যে কোনো বাদামই গ্রেট করে দিতে পারেন। দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগবে। দেখলেন তো জলের ভাপে ছানার নরম তুলতুলে মালাই কেক তৈরি হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে এক পিস আমি কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে আর জুসিও হয়েছে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল।